আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পড়তে বসলাম। তারপরে রেডি হয়ে সকাল 10টার দিকে গেলাম আমার মেয়েকে স্কুল থেকে আনতে। তারপর গল্প করতে করতে দুজনে কোয়ার্টারে পৌঁছে গেলাম। ওকে বললাম, নিচের তালাটা আজকে তুমিই খোলো। তারপর তালা খুলে আমরা ওপরে চলে এলাম। এত গরমের মধ্যে এখন আমি বানাবো শরবত, আর শরবতের মধ্যে দেব গুড়, নুন আর লেবু। এই গুড়ের শরবতটা খেলে পেট পুরো ঠান্ডা হয়ে যায়, তাই দুজনের জন্য 2 গ্লাস শরবত বানিয়েছি। প্রথমে আমার মেয়েকে দিলাম, ও খেয়ে বলল খুব ভালো হয়েছে। তারপর আমার মেয়েকে স্নান করিয়ে দিয়ে ভাত মেখে দিলাম, ও নিজে নিজে খেয়ে নিল। এরপর ওকে পড়তে বসালাম। প্রথমে ওকে ম্যাথটাই করাচ্ছি, কারণ ও ম্যাথ করতে খুব পছন্দ করে। এটা হওয়ার পরে ওকে বাংলাটা করাবো, তারপরে ইংলিশটা। এগুলো ওর সব হোমওয়ার্ক দিয়েছে। তারপর আমার বর এলো খেতে, তাই তার জন্য মুড়ি মাখছি। আজকে দুপুরে রান্না করেছিলাম সয়াবিনের রসা, আর ওই সয়াবিনের রসা দিয়ে মুড়ি দেবো। দুপুরবেলা 40 মিনিটের মতো সময় পাই টিফিন করার, আর এই সময়ের মধ্যে খেয়ে চলে যায়। এখন বিকেল 5টা 5 বাজে, আর এইদিকে তুমুল মেঘ করে এসেছে, এই বৃষ্টি এলো বলে। এদিকে আমার মেয়ে খেলনাগুলো নিয়ে খেলছিল। সন্ধেবেলা আমার বর গেল বাজারে। আমার মেয়ে এদিকে মেঝেতে আঁকছে ঘরবাড়ি আর রাধাকৃষ্ণ। আজকে রাত্রেবেলা এনেছিল রুটি তরকারি, তাই আমরা খাবো রুটি তরকারি, আর আমার মেয়েকে দেবো দুধ রুটি।